আজকে আমরা আলোচনা করব ews certificate নিয়ে। এই ews certificate পাওয়ার জন্য আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে কি কি ডকুমেন্টস সংগ্রহ করতে হবে, বিডিও অফিস থেকে কি কি ডকুমেন্টস সংগ্রহ করতে হবে, বা বিডিও অফিসে কোন অফিসারের কাছে গিয়ে আপনি ইডাব্লিউএস অ্যাপ্লিকেশানটি জমা দেবেন, বা বিএলআরও অফিসে এর কাজ কি আছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, একদম গ্রাম পঞ্চায়েত অফিস থেকে শুরু করে একদম সার্টিফিকেট ডাউনলোড করা পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো। এর ফলে আপনাদের ews certificate বের করতে আর কোনো সমস্যা হবে না। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন ews certificate টা বের করা কিন্তু খুব একটা কষ্টকর ব্যাপার নয়। তো চলুন বেশি কথা না বলে আমরা এই ভিডিওটি এবার শুরু করি। ভিডিওর শুরুতেই প্রথমেই বলি যে ews certificate কারা আবেদন করবেন। যাদের কাছে এসসি, এসটি, ওবিসি এ বা ওবিসি বি সার্টিফিকেটটি নেই, একদম পিওর জেনারেল যারা, তারাই কিন্তু একমাত্র ews certificate এর জন্য আবেদন করতে পারবেন। তো ews certificate আবেদন করার জন্য আপনাদের প্রথমে কি কাজ? প্রথমে আপনাদের গ্রাম পঞ্চায়েত অফিসে যেতে হবে। গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে আপনাকে একদম তিনটে ডকুমেন্টস আপনি গ্রাম পঞ্চায়েত থেকে তুলে নিয়ে আসবেন। একটা হচ্ছে গ্রাম পঞ্চায়েতের একটা ইনকাম সার্টিফিকেট, গ্রাম পঞ্চায়েতের একটা বাসিন্দা সার্টিফিকেট, আর প্রধান আপনাকে লিখে দেবে যে আপনি যে জেনারেল বা আপনার যে জেনারেলের যে সাবকাস্ট আছে সেই মর্মে প্রধান আপনাকে একটা সার্টিফিকেট দেবে। ঠিক আছে? তো এই যে প্রধান আপনাকে একটা সার্টিফিকেট দেবে, এই সার্টিফিকেটটা কেমন দেখতে দেখুন, সেটা আমি আমার স্ক্রিনে কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। তো এই রকম সার্টিফিকেট আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে তুলে নিয়ে আসবেন। আর ইনকাম সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট যেমন হয় সেটা তো আপনারা জানেন। তো এটা গেল গ্রাম পঞ্চায়েতের কাজ। এই তিনটে ডকুমেন্টস যদি গ্রাম পঞ্চায়েত থেকে নিয়ে আসেন তাহলে পারে কিন্তু গ্রাম পঞ্চায়েতের কাজ মিটে গেল। এরপর আপনার নিজের ডকুমেন্টস কী কী লাগবে চলুন সেটা একবার দেখে নিই। আপনার নিজের ডকুমেন্টস, প্রথমে আপনি তিন copy passport size photo ready করবেন, তার মধ্যে এক কপি ফটো অ্যাটেস্টেড করে রাখবেন। অ্যাটেস্টেডটা কেন করবেন সেটা আমি পরে বলে দিচ্ছি। দুই নম্বর আপনার জন্ম সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তিন নম্বর প্যান কার্ড। এই প্যান কার্ডটা আপনার নিজেরও লাগবে, আপনার বাবা মা উভয়েরই কিন্তু লাগবে। চার নম্বরে বলছে আধার কার্ড আর ভোটার কার্ড। এই আধার কার্ড ভোটার কার্ডও কিন্তু আপনার নিজের এবং আপনার বাবা মার উভয়ের লাগবে। যদি আপনার কাছে ভোটার কার্ড না থাকে সেই ক্ষেত্রে আপনার আধার কার্ড দিলেই হবে, আর আপনার বাবা এবং মায়ের আধার কার্ড ভোটার কার্ড দুটোই দেবেন। এরপর কোর্ট থেকে একটি এফিডেভিট করতে হবে। কোর্টের এফিডেভিট করবেন, কোনো অ্যাডভোকেট বা কোর্টে গিয়ে আপনি বলবেন, তারা আপনাকে ইডাব্লিউএস এর জন্য একটা এফিডেভিট করে দেবে। এরপর আপনার কাছে জমির কাগজ, জমির কাগজ হিসাবে আপনার কাছে দলিল হতে পারে, পর্চা হতে পারে, যেটা আছে সেইটা লাগবে। আর একটা অ্যানেক্সচার এ এবং বি। অ্যানেক্সচার এ এবং বি কেমন দেখুন, আমি সেটা আমার স্ক্রিনে কিন্তু দেখিয়ে দিচ্ছি।
এই অ্যানেক্সচার এ পুরো ফর্মটা আপনাকে হাতে ফিল আপ করে নিতে হবে, আর অ্যানেক্সচার বিটাও আপনাকে ফিল আপ করতে হবে। অ্যানেক্সচার এ এবং অ্যানেক্সচার বি এই দুটো ফরম্যাট আমি আমার ইউটিউবের আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, আমি সেখানেও এই পিডিএফ ফাইলটা দিয়ে দিচ্ছি। এরপরে একটা আছে বিডিও ইনকাম সার্টিফিকেট। আমি ওই যে প্রথমে বলেছিলাম যে গ্রাম পঞ্চায়েত থেকে একটা ইনকাম সার্টিফিকেট তুলবেন, ওই ইনকাম সার্টিফিকেটটা লাগবে এই বিডিওর ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য। বিডিওর ইনকাম সার্টিফিকেট পাওয়ার জন্য আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে গেলে কিন্তু গ্রাম পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট লাগবে। এখানে একটু বলে রাখি, অনলাইনের যে ইনকাম সার্টিফিকেট আগে সেটা আপনারা একটু দেখে নেন, এখানে একটু বোঝার জিনিস আছে। দেখুন এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দেখুন এটা হচ্ছে অনলাইনের ইনকাম সার্টিফিকেট। অনলাইনের ইনকাম সার্টিফিকেটের একটা সমস্যা হচ্ছে সেইখানে কোথাও ফ্যামিলি কথাটা মেনশন করা থাকে না, কিন্তু ইডাব্লিউএস এর সার্টিফিকেট বের করতে গেলে আপনাকে টোটাল ফ্যামিলির যে ইনকাম সেই ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এই জন্য অনলাইনের ইনকাম সার্টিফিকেটটা নিলে কিন্তু আপনার ইডাব্লিউএস হবে না, আপনাকে বিডিও সাহেবের কাছ থেকে একটা অফলাইনের ইনকাম সার্টিফিকেট নিয়ে আসতে হবে, যেখানে আপনার ফ্যামিলি কথাটা মেনশন করা থাকবে। তো দেখুন আমি আমার স্ক্রিনে কিন্তু সেরকমটাও দেখাচ্ছি। এই ধরনের ইনকাম সার্টিফিকেট কিন্তু ইডাব্লিউএস এর জন্য অ্যাপ্লিকেবল। তো এইটা হলো আপনাকে নিজেকে জোগাড় করে নিতে হবে। তাহলে আপনাকে কী কী জোগাড় করতে হবে সেটা আপনি বুঝে গেছেন। যে ডকুমেন্টসগুলো আমি দেখালাম তার লিস্টটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজনে আপনারা নোট করে রাখতে পারেন, এগুলো লিখেও রাখেন। তো এই ডকুমেন্টসগুলো আপনি রেডি করবেন আপনার নিজের জন্য, আর তার আগে আপনি গ্রাম পঞ্চায়েত থেকে ওই ডকুমেন্টসগুলো জোগাড় করে নিয়ে আসবেন। এরপরে আপনাকে কি করতে হবে, এই ডকুমেন্টসগুলো জোগাড় করার পরে আপনাকে একটা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনি সরাসরি এই ওয়েবসাইটটায় চলে আসবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এইখানে এসে দেখুন যে তিন নম্বর অপশানটা আছে ইডাব্লিউএস, এই ইডাব্লিউএস অপশানে এসে আপনি অ্যাপ্লিকেশন ফর ইডাব্লিউএস বলে যে অপশানটি আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি আপনারা নিজেরা ফিল আপ করবেন বা যে কোনো সাইবার ক্যাফেতে যাবেন, তারা ফর্মটি আপনাকে ফিল আপ করে দেবে। ফিল আপ করে দেওয়ার পরে দেখুন এই যে এরকম আমি যেটা স্ক্রিনে দেখাচ্ছি এইরকম একটি প্রিন্ট আউট তারা আপনাকে দেবে। এই প্রিন্ট আউট আর আগে যে ডকুমেন্টসগুলো আমি দেখালাম আটখানা ডকুমেন্টস, এই নটা ডকুমেন্টস নিয়ে আপনি চলে আসবেন বিডিও অফিসে। বিডিও অফিসে আসার পরে বিডিও অফিসের ইন্সপেক্টর বিসিডাব্লিউ, অর্থাৎ যে এসসি এসটি ডিপার্টমেন্ট আছে তার যে আধিকারিক ইন্সপেক্টর বিসিডাব্লিউ, তার কাছে আপনাকে এই ডকুমেন্টসগুলো জমা করতে হবে। এই ডকুমেন্টসগুলো তার কাছে জমা করার পরে তিনি আপনাকে একটা সার্টিফিকেট বা আপনাকে একটা রিপোর্ট দিতে পারে, বা সেটা আপনাকে না দি বা সেটা আপনাকে না দিয়ে তিনি সরাসরি সেই ডকুমেন্টসগুলো এনকোয়ারির জন্য বিএলআরও অফিসে পাঠাবে। Block land and land reforms officer যিনি আছেন বিএলআরও সাহেব, তার কাছে আপনার ডকুমেন্টসগুলো পাঠাবে এনকোয়ারির জন্য।
গেল। এরপর বিএলআরও সাহেব সেই ডকুমেন্টসটা পাঠাবে রেভিনিউ ইন্সপেক্টরের কাছে এনকোয়ারির জন্য। আরআই সাহেব যিনি আছেন আপনার গ্রাম পঞ্চায়েতের জন্য, বা যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে সেই ওয়ার্ডের জন্য যিনি আরআই আছেন, তো সেই আরআইয়ের কাছে আপনার ফাইলটা পাঠাবে বিএলআরও সাহেব। তারপর আরআই সাহেব এইরকম একটি এনকোয়ারি রিপোর্ট আপনাদেরকে দেবে। দেখুন, বা আপনাদেরকে দেবে না, সরি, এটা বিএলআরও সাহেবকে দেবে। দেখুন সেই রিপোর্টটা কেমন দেখতে সেটাও কিন্তু আমি স্ক্রিনে দেখাচ্ছি। এরকম একটি এনকোয়ারি রিপোর্ট আরআই সাহেব বিএলআরও সাহেবকে দেবে। দেওয়ার পরে বিএলআরও সাহেব তার যা ফর্মালিটি আছে সব দেখে শুনে নেওয়ার পরে তিনি এই রকম একটি এইরকম একটি এনকোয়ারি রিপোর্ট অফিসকে, বিডিও অফিসকে জমা দেবে। তো সেই এনকোয়ারি রিপোর্টটা আপনারা দেখে নিন। এই এইরকম ধরনের একটি এনকোয়ারি রিপোর্ট দেবে বিডিও অফিসে। বিডিও অফিসে জমা দেওয়ার পরে বিডিও অফিস থেকে সে তারপরে সমস্ত রিপোর্টগুলোকে কম্পাইল করে সেটা পাঠানো হবে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারের কাছে। অর্থাৎ ইনি ডিএম অফিস বা কালেক্টরি অফিসে বসে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার। যেরকম আমাদের বিডিও অফিসে বিসিডব্লিউ সেকশন আছে, ওরকম ডিস্ট্রিক্টে আছে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার। তো ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারের কাছে আপনার এই সমস্ত ফাইল স্ক্যান করে হার্ড কপি, সফট কপি টোটালটাই চলে যাবে ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসারের কাছে। ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার তার যা ফর্মালিটি আছে সই সাবত সমস্ত রেডি ফেডি করে সেটা পাঠাবে এডিএম বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট স্যার যিনি আছেন, যিনি ইডাব্লিউএসটা দেখেন, ফাইনালি তার কাছে পৌঁছে যাবে। তিনি কিন্তু ফাইনালি আপনার অ্যাপ্লিকেশানটি সব চেক করে দেওয়ার পরে তিনি তার ডিএসসি বা ডিজিটাল সিগনেচার যেটা আছে সেই ডিজিটালি সাইন তিনি করবেন। করার পরে আপনারা অনলাইনের মাধ্যমে সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। এইটা হচ্ছে পুরো প্রসেস, একদম গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে সার্টিফিকেট ডাউনলোড করা পর্যন্ত আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা অনলাইনে কীভাবে ডাউনলোড করবেন। তার জন্য আপনারা আরেকবার এই ওয়েবসাইটটায় চলে আসবেন। আসার পরে এই ইডাব্লিউএস অপশানে আরেকবার টাচ করবেন। টাচ করার পরে দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশান চেক বলে একটি অপশান আছে। এখানে আসলে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশানটি চেক করতে পারবেন। আর তার ঠিক নিচেই আছে দেখুন ডাউনলোড সার্টিফিকেট। এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে যদি আপনারা আসেন, এই ডাউনলোড সার্টিফিকেট অপশানে আসার পরে আপনাদের কাছে চাইবে অ্যাপ্লিকেশান সার্টিফিকেট নাম্বার, মানে ওই প্রথমে যে আপনি অনলাইন করেছিলেন তার একটা অ্যাপ্লিকেশান নাম্বার ছিল, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে দিতে হবে। আর তারপরে আপনার নাম দেওয়ার পরে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার সার্টিফিকেটটি জেনারেট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা ইডাব্লিউএস সার্টিফিকেটটি হাতে পেতে পারেন। সরকারি নিয়ম হিসাবে চোদ্দো দিনের মধ্যে আপনাদের ews certificate হাতে পাওয়ার কথা, কিন্তু সরকারি অফিসে এটা কিছুদিন সময় লেগে যায়, চোদ্দো দিনে কখনো সম্ভব হয় না। আবার কারো কারো ক্ষেত্রে এটা চোদ্দো দিনেও হয়ে যায়। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাকে আবার কমেন্ট করবেন। বাট আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হবে।